আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কর্ণফুলীর পাড়ে বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির এই প্রকল্পের কাছাকাছি একটা এলাকায়। এটা হচ্ছে বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির একটা বিশাল প্রকল্প, দশ হাজার কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পটা বাংলাদেশের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে বারোটা মেরিটাইম ইউনিভার্সিটি আছে, এটা সহ পৃথিবীর মধ্যে তেরোটা মেরিটাইম ইউনিভার্সিটি হবে, যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত একটা গর্বের বিষয়, যেটা বাংলাদেশে অবস্থান অবস্থিত হবে এই জায়গায়, যার কারণে এই এই স্থানটার গুরুত্ব অনেক বেশি। এই মেরিটাইম ইউনিভার্সিটি যদি হয়ে যায় বাংলাদেশের, এই মেরিটাইম ইউনিভার্সিটিটা যদি হয়ে যায় বাংলাদেশের গুরুত্ব পৃথিবীর বুকে কতটুকু বাড়বে এটা আপনারা অনুধাবন করতে পারতেছেন। এটা বাংলাদেশের অনেক সম্মান বাড়াবে। আমরা আশা করি অতি দ্রুত এই কাজটা সম্পূর্ণ হবে, বাংলাদেশের নাম সারা পৃথিবীর মধ্যে উজ্জ্বল হবে। যারা বাংলাদেশ মেরিটাইমের উপরে লেখাপড়া করতে হয়, অর্থাৎ নদীর পথের লাইনে যারা লেখাপড়া করতে চায়, তাদেরকে ইউনিভার্সিটিতে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে লেখাপড়া করা হবে। বিশেষ করে নৌবাহিনী যারা যাবে, নৌবাহিনী বিভিন্ন দেশের নৌবাহিনীরা বিদেশে নৌবাহিনীতে যারা লেখাপড়া করে, মেরিটাইমের উপরে যারা লেখাপড়া করে বিভিন্ন দেশ থেকে এই এলাকায় আসবে লেখাপড়া করতে। সেজন্য এই এলাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এলাকাটা গুরুত্বপূর্ণ হওয়ার আরেকটা কারণ হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে এই এই নদীটা, এটা হচ্ছে কর্ণফুলী নদী। এই সাইডটা হচ্ছে কালুরঘাট সেতু, এটা হচ্ছে কালুরঘাট সেতু। এই দেখেন, এই কালুরঘাট সেতু, এটা হচ্ছে কালুরঘাট সেতু। এই কালুরঘাট সেতু ওই পাশটা হচ্ছে হালদা, আর এই পাশটা হচ্ছে কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীটা সোজা গিয়ে ওই যে এলাকাটা, এটা হচ্ছে তৃতীয় কর্ণফুলী সেতু, ওইখানে গিয়ে অবস্থিত ওই সেতু। এই এইখানে একটা বিশাল রুট হয়েছে, শহর বেড়িবাঁধ, শহর রক্ষা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধ দিয়ে একটা রুট হয়েছে, এই রুটটা গিয়ে ডাইরেক্ট আমরা এয়ারপোর্টে চলে যেতে পারবো, খাতুনগঞ্জ, তারপর আপনার বন্দর, সব জায়গায় এই রুটটা দিয়ে সহজে যাওয়া যাবে, যার কারণে এই রুটটার গুরুত্ব অনেক বেশি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।